আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই বোন, আজকে আমরা আলোচনা করব 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বাঙালি মুসলিম হিসেবে আমার করণীয় ও বর্জনীয় সম্পর্কে। 175 বছর ক্ষমতা চালাবার পর ব্রিটিশরা 1940 সালে লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে 1947 সালের 15ই আগস্ট ভারত উপমহাদেশ ছেড়ে চলে যায়। চলে যাবার সময় তারা এদেশটিকে দুটি ভাগ করে যায়, একটি হচ্ছে হিন্দুস্তান আর একটি হচ্ছে পাকিস্তান। পাকিস্তানকেও আবার দুটি ভাগে ভাগ করে যায়, একটি হলো পশ্চিম পাকিস্তান আর একটি হলো পূর্ব পাকিস্তান। অতঃপর পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানে 1970 সালের নির্বাচনের মধ্য দিয়ে 1971 সালের 26শে মার্চ দিবাগত রাত্র থেকে শুরু হয় পূর্ব পাকিস্তানের জন্য স্বাধীনতা যুদ্ধ। দীর্ঘ 9 মাস যুদ্ধ করবার পর 1971 সালের 16ই ডিসেম্বর অর্জিত হয় বিজয়। আলহামদুলিল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে আমরা 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করে থাকি। 16ই ডিসেম্বর উপলক্ষে এই দিনে আমার কিছু কর্মসূচি থাকা আবশ্যক, যা আমরা আলোকপাত করতে যাচ্ছি। নাম্বার 1, সর্বপ্রথম আমি বাংলাদেশের মুসলিম নাগরিক হিসাবে অবশ্যই বাংলাদেশকে ভালোবাসতে হবে। মনে প্রাণে সর্বদা সব সময় কঠিনে সহজে বিপদে আপদে বাংলাদেশকে আমাকে ভালোবাসতে হবে। কেননা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই শিক্ষা দিয়ে গেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করবার সময় মক্কা নগরীকে মনে মনে সম্বোধন করে এই কথাগুলো বলতেছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, তোমার এই মাটিতে আমার জন্ম, তোমার এই মাটিতে আমার পূর্বসূরীরা আছেন, তোমার এই মাটিতে আল্লাহর ঘর রয়েছে, তোমাকে আমি বড় ভালোবাসি। মক্কার লোকগুলো যদি আমাকে বের না করিত তাহলে আমি কখনো তোমাকে ত্যাগ করতাম না। আবার বুখারী শরীফে বাবু খারসিত তামার অধ্যায়ে 1482 নং হাদিসে হজরতে সাহাল ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মদিনায় যাবার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোথাও যেতেন, আবার যখন মদিনায় ফিরতেন, দূর থেকে যখন উহুদ পাহাড়কে দেখতে পেতেন তিনি আনন্দে উদ্ভাসিত হয়ে যেতেন এবং ভালোবাসার কারণে বলতেন, উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহ, অর্থাৎ ওই যে উহুদ পাহাড় দেখা যাচ্ছে, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমিও উহুদ পাহাড়কে ভালোবাসি। এই মোটামুটি আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মুসলিম নাগরিক হিসাবে তার মাতৃভূমিকে এবং নিজের দেশটাকে ভালোবাসা অবশ্যই কর্তব্য।
নাম্বার 2, বেশি বেশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করা। কেননা এই বিজয় আমরা ছিনিয়ে আনতে পেরেছি এমনটি অহংকার করা যাবে না, বরং আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন। এই জন্যই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে উদ্দেশ্য করে বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ। হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে এবং বিজয় অর্জিত হবে তখন আপনি দেখবেন লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করছে, অতএব আপনি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করুন। অতএব আমি একজন মুসলিম হিসেবে তাসবিহ পাঠ করা চাই বিজয় দিবস উপলক্ষে, অর্থাৎ বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি ইত্যাদি পাঠ করা। নাম্বার 3, বেশি বেশি তাহমিদ পাঠ করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন, এই জন্য তার শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার রবের হামদ করুন। তাই আমরা বেশি বেশি আল্লাহর হামদ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ, আমরা যেন বিজয়টাকে ধরে রাখতে পারি। বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, কেননা স্বাভাবিকভাবে বিজয় অর্জন করতে গিয়ে যুদ্ধ জিহাদ করতে হয়েছে, সেক্ষেত্রে হয়তোবা কখনো জুলুম হয়েছে, কখনো বা আমার উপর জুলুম করা হয়েছে, কখনো বা আমার থেকে ভুল ত্রুটি হয়েছে। এই ভুল ত্রুটিগুলো থেকে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যেই আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছেন ওয়াস্তাগফির, বেশি বেশি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন। নাম্বার 4, শুকরিয়ার নামাজ আদায় করা। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুনানুল বাইহাকি গ্রন্থের 9 নম্বর খণ্ডের 118 নং পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, মক্কা বিজয়ের দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যখন প্রবেশ করলেন, প্রথমে তিনি উম্মে হানির ঘরে চলে গেলেন, সেখানে গিয়ে 8 রাকাত নামাজ পড়লেন। অতঃপর বাইতুল্লাহ গেলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন। অতঃপর হজরতে উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চাবি নিয়ে বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করলেন, চারদিকে ঘোরাফেরা করে বাইতুল্লাহকে দেখলেন। এরপরে বাইতুল্লাহর ভিতরে 2 রাকাত শুকুরিয়া নামাজ আদায় করেছেন। তাই আমি একজন মুসলিম বাংলাদেশি নাগরিক হিসাবে অবশ্যই 16ই ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে যতটুকু সম্ভব নামাজ পড়া চাই। নাম্বার 6, যেহেতু আমরা সকলেই বাংলাদেশি, আমরা দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই বাংলাদেশকে ভালোবাসি, তাই সকলে মিলমিশ করে মহব্বতে চলবার চেষ্টা করব। বিশেষ করে মুসলিম মুসলিম ভাই হিসাবে আমরা একে অপরের প্রতি সহানুভূতি করব, কারো প্রতি আমরা বিদ্বেষমূলক কোনো ধরনের কথা বলবো না। যেহেতু যুদ্ধ হয়েছে, কেউ বা হয়তো বাংলাদেশের পক্ষে ছিল, কেউ বা বিপক্ষে ছিল, এই জন্য কাউকে অ্যাটাকমূলক রাজাকার, আলবদর কিংবা পাকিস্তানি বলা উচিত নয়। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ তাওয়াফ করার পর আল্লাহর হাবিব কুরাইশদেরকে উপলক্ষ করে একটি বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদিও আমাকে মক্কা নগরী থেকে বের করে দিয়েছ, আমার উপর জুলুম করেছ, আমার সাহাবীদের উপর জুলুম করেছ, কিন্তু আমি আজকে সেটা করব না। আমি তো ইউসুফ আলাইহিস সালামের ভাই। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন। অনুরূপ আমিও বলছি, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন, তোমাদের উপর কোনো আমার অভিযোগ নেই। এই দৃষ্টিকোণ থেকে আমার মুসলিম ভাইদের প্রতি এই ধরনের আচরণ হওয়া চাই, কারো প্রতি বিদ্বেষ না রাখা, বিদ্বেষমূলক কথাবার্তা না বলা। নাম্বার 7, যেই সকল ব্যক্তিবর্গ আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করেছেন, রক্তদান করেছেন, এমনকি তারা শহীদ হয়ে গেছেন, তাদেরকে লক্ষ্য করে, তাদেরকে উদ্দেশ্য করে আমরা কিছু ইসালে সওয়াব করব। এক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে কোরআনুল কারিম খতম করে তাদেরকে ইসাল করতে পারি এবং আমরা রোজা রেখে তাদেরকে ইসাল করতে পারি, অথবা নিজে ব্যক্তিগতভাবে তাসবিহ তাহলিল পাঠ করে তাদেরকে ইসাল করতে পারি। কেননা তারা আমাদের জন্য প্রাণটা উৎসর্গ করে দিয়েছেন। তারা যদি প্রাণ উৎসর্গ না করতেন তাহলে হয়তোবা আমরা আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম না। তাই তাদেরকে উদ্দেশ্য করে আমরা অবশ্যই অবশ্যই কিছু ইসালে সওয়াব করা উচিত। আমাকে ইসলাম ধর্মের প্রতি খেয়াল রাখতে হবে, এই দিনে যেন আমার থেকে কোনো ধরনের গুনাহ প্রকাশিত না হয়, বড় মহিলার সাথে আমার সাথে যেন কোনো ধরনের পর্দার খেলাপ না হয় এবং গান বাজনা ইত্যাদি ইত্যাদির সাথে আমি জড়িত যেন না হই, এমনকি বোমাবাজি, আতশবাজি ইত্যাদি ইত্যাদির সাথেও যেন আমাদের কোনো মিশ্রণ না থাকে, সেই দিকে খেয়াল করব। সর্বশেষ সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।